যখন না ঘুরতে যাব এমন সময় কেউ একটা বলে উঠল,
পিছনে তাকাস না রে, তুই আমাকে দেখে সহ্য করতে পারবি না। যেমন সাইকেল চালাচ্ছিস তেমন সাইকেল চালা, আমি তোর কোনো ক্ষতি করব না।
কি ভয় লাগছে নাকি? নমস্কার দর্শক বন্ধুরা, আমি ঋত্বিক, চলে এসেছি একটা নতুন ঘটনা নিয়ে। ঘটনাটা প্রথম দিকে যতটা শুনে ভয় লাগলো তার থেকে বেশি ভয়ঙ্কর হতে চলেছে। তাহলে বেশি না দেরি করে কানে হেডফোনটা পরে নিন, শুরু করে দেব আজকের ঘটনাটা। সকাল থেকেই কেন জানি না মনটা আনছান আনছান করছে। কিছু বিপদ হওয়ার আগের থেকেই আমি বুঝে যেতাম ছোটবেলা থেকে। আজকেও সেরকম কিছু একটা অনুভূতি পাচ্ছি, কেন জানি না মনে হচ্ছে কিছু একটা বিপদ ঘটতে চলেছে আমার সাথে। এসব কথা ভেবে লাভ নেই, কারণ ওইদিকে ঘড়ির কাঁটা বেজে গেছে প্রায় নটা। এসব কথা ভাবতে বসলে আমার কাজে যেতে আবার দেরি হয়ে যাবে। এই কথা বেশি আর না ভেবে বেরিয়ে পড়লাম আমি কাজে যাওয়ার উদ্দেশ্যে। কাজে পৌঁছে গেলাম সাবধানেই, কিছু হলো না, কিন্তু শরীরের ভিতর থেকে সেই একটা বাজে অনুভূতি আস্তে আস্তে আসা শুরু করে দিল বেশি। মনে মনে ভাবছি, কে জানে বাবা কি হতে চলেছে, এরকম কেন জানি না সকাল থেকে লাগছে, কিছুই বুঝতে পারছি না। আপনাদের কি বলবো, কেন জানি না শরীরটা বিচ্ছিরি লাগছে, যেন অনেকদিন ঘুমাইনি আমি। কেউ যেন আটকে রেখেছে একটা চার দেওয়ালের বদ্ধ ঘরে, যেন মনে হচ্ছে এই যেন কেউ একটা আমাকে মেরে দিতে চাইছে, যেন কেউ আমাকে মেরে দেবে এক্ষুনি। এরকম কিছু উল্টোপাল্টা ভাবতে ভাবতে কখন যে দিনটা ফুরিয়ে গেল আমি বুঝতে পারলাম না। ঘড়ির কাঁটায় প্রায় আটটা কিংবা সাড়ে আটটা বাজতে যায়। আস্তে আস্তে সবাই বাড়ি যাওয়া স্টার্ট করেছে। আমার বন্ধু বিজয় হঠাৎ করে আমাকে বলে উঠল, কিরে কি মনে মনে সকাল থেকে বসে বসে ভাবছিস? ঘড়ির কাঁটায় কটা বাজে হুঁশ আছে? বাড়ি যাওয়ার কি ইচ্ছা নেই নাকি? না আজকে কারখানায় থাকবি বলে মনে করলি? এখানে কিন্তু খুব বড় বড় মশা আছে রে, চল চল বাড়ি যাই চল। এইরকম ইয়ার্কি মেরে মেরে বিজয় আমাকে ডাকতে লাগলো, কিন্তু ও তো জানে না আমার মনের ভিতরে কি চলছে। এদিকে বেশি রাত হয়ে যাচ্ছে বলে আমি না দেরি করে তাড়াতাড়ি আমার ব্যাগটা নিয়ে নিলাম। ব্যাগটা নিয়ে ওর সাথে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম কারখানার বাইরে। কারখানার বাইরে আমাদের দুজনের সাইকেল রাখা থাকে। সাইকেলটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে আস্তে আস্তে দুজন মিলে বেরিয়ে পড়লাম। হঠাৎ করে বিজয় আমাকে বলল, কিরে কি হয়েছে বলবি তো আমাকে? সকাল থেকে দেখছি সে চুপচাপ বসে আছিস, কাজ বাজ তো আজ কিছু করলি না, বল আমাকে, ঘরের কোনো সমস্যা নাকি? আমি একটু আলতো সুরে বললাম, জানি না রে বিজয়, সকাল থেকে না মনটা কেমন একটা অদ্ভুত লাগছে, যেন কিছু একটা আমার সাথে খারাপ ঘটতে চলেছে। কি করি আমি কিছু বুঝতে পারছি না রে। কি করবি আবার, ওইসব বেকার কথা ভাবিস নে, মাঝের মধ্যে আমার সাথে ওইসব হয়, আমি কি এত চিন্তা করি নাকি? ঘরে যা, চান টান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়, কালকে আবার কাজ আছে। এই বলে বিজয় ওর বাড়ির রাস্তাটা ধরল। ও বাঁদিক মেরে ওর বাড়ির দিকে চলে গেল। আর আমার যেতে হবে এখন সোজা, অনেকটা পথ। ওর বাড়িটা বেশি দূর নয়, আর আমার এখন মিনিমাম তাও কুড়ি মিনিট সাইকেল চালাতে হবে। কেন জানি না বিজয় চলে যাওয়ার পর থেকে আমার মনের ভিতরের ভয়টা আস্তে আস্তে আরো বেড়ে চলছে। আমার বাড়ি যাওয়ার রাস্তাটা বেশ ভালোই, কিন্তু একটা সমস্যা আছে। আমার বাড়ি যাওয়ার রাস্তার মধ্যে একটা কব্বরস্থান পড়ে, সেটা খ্রিস্টানদের কব্বরস্থান। কোনোদিন আমি এই রাস্তা থেকে এসছি, কোনো বিপদ হয়েছে বলে আমার মনে পড়ে না, কোনো বাড়িই কোনো কিছু হয়নি। কিন্তু আজকের কেন জানি না আমার মনে হচ্ছে যে ওই রাস্তা থেকে গেলে আমার হয়তো আজকে বিপদ হতে পারে। যদি আমি আমার মনের কথাটা শুনে নিয়ে আমি ওই রাস্তা থেকে না যেতাম, আজকে আমার এরকম বিপদ হতো না। সাইকেল চালিয়ে চালিয়ে প্রায় কবরস্থানের কাছাকাছি চলে এসেছি। দূর থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে কবরস্থানটা, যেন অন্ধকারের মধ্যেও কবরস্থানটা আছে, জানান দিচ্ছে সবাইকে যে আমি আছি এখানে, আমি একা নই, অনেকেই আছে, অনেকেই। হঠাৎ করে আমার বুকের ভিতরটা ধুপ করে উঠল। কেন জানি না এবার আগের তুলনা থেকে একটু বেশি ভয় পেয়ে গেছি। আমি কেঁপে কেঁপে এবার সাইকেল চালাতে শুরু করে দিয়েছি। আস্তে আস্তে যখন আমি কব্বরস্থানটা পেরোলাম, আমার ভয়টা অনেকটা কেটে গেল। আমি নিজের মনকে সান্ত্বনা দিয়ে বললাম, এতক্ষণ ধরে আমি বেকার ভয় পাচ্ছিলাম, এই তো ভালোই তো চলে এলাম, কিছুই তো হলো না। কিন্তু আমার ভাবনা চিন্তাটা একেবারেই ভুল। আমার বাড়ি আর বেশি দূর নয়, প্রায় দশ মিনিট সাইকেল চালালে এবার বাড়িতে পৌঁছে যাব। আস্তে আস্তে সাইকেল চালাচ্ছি, হঠাৎ করে আমার পেছনে যেন কেউ একটা বসে আছে আমার মনে হচ্ছে। মানে আমার পিছনের সাইকেলের সিটে যেন মনে হচ্ছে কেউ একটা বসে আছে। আমি আর সাইকেলের প্যাডেলটা মারতেই পারছি না, ক্রমশ ভার যেন বেশি অনুভব করছি। বুঝতে পারছি না কি হচ্ছে আমার সাথে। মনে সাহস জুগিয়ে মনে মনে ভাবলাম যে একটাবার পিছনে ঘুরে দেখি তো কেউ আমাকে না বলে আমার সাইকেলে চেপে বসেছে কি। যখন না ঘুরতে যাব এমন সময় কেউ একটা বলে উঠল,
পিছনে তাকাস না রে, তুই আমাকে দেখে সহ্য করতে পারবি না। যেমন সাইকেল চালাচ্ছিস তেমন সাইকেল চালা, আমি তোর কোনো ক্ষতি করব না।
কথাটা শোনার পর আমি আর আমার মধ্যে নেই। কেঁপে কেঁপে সাহস নিয়ে বললাম, কি কে আপনি? আমাকে এরকম ভয় দেখাচ্ছেন কেন? আমি আপনার কি ক্ষতি করেছি? আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
তুই আমার কোনো ক্ষতি করিসনি, আজকে তোর অনেক বড় বিপদ, তার জন্য আমি তোকে বাঁচাতে এসেছি। ভয় পাস না, সোজা চল, ঠিকঠাক করে সাইকেল চালা, একদম ভয় পাস না।
আমি ওনার কথা শুনে ভয়ে ভয়ে সাইকেল চালাচ্ছি। জানি না আজকে আমার সাথে কি ঘটতে চলেছে। ভগবান রক্ষা করো ভগবান। হঠাৎ করে দূর থেকে দেখতে পেলাম একটা বড় লরি আসছে। পিছন থেকে সঙ্গে সঙ্গে একটা আওয়াজ আমার কানে ভেসে এলো,
সাবধানে সাইকেল চালা, হাত সোজা রাখ, ভয় পাবি না।
তৎক্ষণাৎ যে লরিটা দূর থেকে আসছিল আমার পাশে থেকে এমন করে গেল যেন আমি একটুর জন্য বেঁচে গেছি। আমি যেন অনেক বড় বিপদের হাত থেকে ফিরে এসেছি। আমার যেন এক্ষুনি মৃত্যু ঘটছিল। আমি তো পুরোপুরি ভয়ই পেয়ে গেছি। এমনি থেকে তো সকাল থেকে একটা বিচ্ছিরি ভয় মনের মধ্যে কাজ করছিল, সে ভয়টা যেন আস্তে আস্তে অনেকটা কমতে শুরু করছে, যেন অনেক বড় বিপদ থেকে আমি রেহাই পেলাম। সেই সঙ্গে পিছন ঘুরে আমি দেখতে পেলাম সেই লরিটা গিয়ে একটা পুকুরের মধ্যে পড়ে গেছে। পড়ে সে ভিতর থেকে লোকটা চিৎকার করছে, আমাকে বাঁচাও বাঁচাও বলে। জানি না লোকটা কি মদ খেয়েছিল, এরকম একটা বিচ্ছিরি অ্যাক্সিডেন্টটা কি করে হলো। আমি তাড়াহুড়ো করে কিছু দেখলাম না, সাইকেলটা ফেলে মাত্র ছুটে ছুটে গেলাম সেই লরিটার কাছে। লরিটার কাছে গিয়ে সেই লোকটাকে যা হোক করে উদ্ধার করলাম। দেখতে পেলাম যে হ্যাঁ, সে একটু নেশা করেছিল, তার জন্য এই অ্যাক্সিডেন্টটা হলো। আমি মনে মনে বুঝতে পারলাম যে এই অ্যাক্সিডেন্টের মধ্যে আমারও একটা অনেক বড় ক্ষতি হতো, কিন্তু এই ক্ষতির হাত থেকে বাঁচিয়েছে অশরীরী, যাকে আমি দেখতেই পাইনি। তিনি আমাকে আজকে একটা নতুন জীবন দান দিয়ে চলে গেলেন। মনে মনে বললাম, ধন্যবাদ, আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ। আপনি কে আমি জানতেই পারলাম না, আপনি আমাকে বললেন না কেন আপনি কে আমার? Thank you, thank you so much আমার পুরো গল্পটা ওয়াচ করার জন্য। আর কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে, আর শেয়ার করতে ভুলবেন না। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আর কেমন গল্প শুনতে চান অবশ্যই আমাদের মেল করতে পারেন। আর আপনার সাথে যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাকে মেল করে পাঠাবেন আপনার ঘটনাটা, আমি এরকমভাবেই গল্প করে শোনাবো। তাহলে আবার দেখা হচ্ছে একটা নতুন গল্পর সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমার গল্পগুলো শুনতে থাকবেন।